আজকের ভিডিও যে কাউকে আপনার আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবেন। ভাবি ও প্রেম প্রেমিকা ও অন্য শত্রু দুশ্মন, মোট কথা বশীভূত করতে যাকে করার ইচ্ছা, জীব বলতে সবই আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে। এই মন্ত্রটি রাত বারোটার পর নিরিবিলি বসে আপনি জপ করবেন। জবের আগে যে জায়গাটাই বসবেন, গোলাপ জল ছিটিয়ে দিয়ে পাক পবিত্র হয়ে মুখে কোনো মিষ্টি জাতীয় দিয়ে আপনি চক্ষু বন্ধ করে জপ করবেন। জপ করার সাথে তার পরের দিন সকালবেলা যাকে করবেন তার সামনে যাবেন, দেখবেন আপনাকে হাতে সালাম দিয়ে বলবে কেমন আছেন, কি আশয় বিষয়, মনে করতে হবে আপনার বশে চলে আসছে। তারপরে আপনি যখন রওনা দিবে দিবেন, আপনার পিছে পিছে চলে আসবে, তখন আপনি পিছ থেকে বলবেন কই যাওয়া হচ্ছে, তখন সে উত্তর দিবে, আপনাকে বুঝতে পারবেন যে হ্যাঁ কাজে লাগছে। অন্য চ্যানেলের মতো আমার এই চ্যানেল মনে করলে আপনারা জীবনেও কাজ করতে পারবেন না। এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল আপনার দিতে পারবে না। অনেকজনই উপকার পেয়েছেন এবং কমেন্ট করে জানাবেন। কারো যদি কোনো প্রয়োজনে আরও সহজ ভিডিওর দরকার হয় জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের যেন উপকারে আসে। অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, আর অন্যায়ভাবে কখনো করবেন না, করলে বিপরীত ক্ষতি হবে। যাকে শুধু করবেন শুধু তাকেই করতে হবে। বা দেখা গেল আপনি আবার অন্য জনাকে করতে চাচ্ছেন একটা করে, আবার দ্বিতীয় আরেকজনকে আপনি হয়রানি করতে চাচ্ছেন, সে কাজ করবেন না। যাকে করবেন শুধু তার কি আপনাকে স্মরণ অনুযায়ী করতে হবে, যত দূরেই হোক। যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখছেন সাবস্ক্রাইব করবেন, আরও সহজ ভিডিও আপনারা পাবেন। করবেন না আপনারা পাবেন না।